সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। একটি জাতিকে ধ্বংস করতে হলে, একটি জাতিকে অসভ্য বর্বর হিসাবে প্রমাণ করার জন্য প্রথমে যে জিনিসটি করা দরকার সেটা হচ্ছে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা। এই ইউনূস যে নাকখত দিয়ে দেশ বিক্রি করে ক্ষমতায় এসেছে, এসেই প্রথমেই সরকারের আমলে, এই দখলদারের আমলে প্রথমেই আঘাতটা এসেছে শিক্ষার উপরে, শিক্ষকদের উপরে। আপনারা যদি গত 14 মাসের ইতিহাস, প্রথম দিকের ইতিহাস, কয়েক মাসের ইতিহাস একটু পর্যালোচনা করে দেখবেন যে শিক্ষকদের কিভাবে প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তার ছাত্রদের দ্বারা, বেয়াদব ছাত্রদের দ্বারা যে বেয়াদব প্রজন্ম সৃষ্টি হয়েছে জুলাই সন্ত্রাসের মাধ্যমে, তারা কিভাবে লাঞ্ছিত করেছে, জুতা পেটা করেছে, কিল ঘুষি মেরেছে। তারপর ক্রমান্বয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই যে ধর্মঘট বন্ধ করে দেওয়া, মারামারি, এই ডাকসু জাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন হলো। সেই নির্বাচনে যেভাবে আবার দুই কুকুরের লড়াই দেখলাম, নির্বাচন একটি সংসদ, ছাত্র সংসদ নির্বাচন যে সরকার করতে পারে না, সেই সরকার কি করে এটি জাতীয় নির্বাচনের করতে পারবে, সেটাকে কেউ বিশ্বাস করে? এনিওয়ে, সেটা আমার আলোচনা আজকের বিষয় না। এখন আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষকদের নিয়ে। এই যে শিক্ষক, এই যে শিক্ষা ব্যবস্থার ধ্বংস, শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া হচ্ছে না, মারামারি হানাহানি হচ্ছে, মব হচ্ছে, যে যাকে ইচ্ছা পিটাচ্ছে, কোনো শৃঙ্খলা নেই। শিক্ষকদের যে পিটাচ্ছে তো বললাম, আমাদের শিক্ষকরা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে অনেকেই আসেন, গ্রামে শহরের স্কুলগুলোতে শিক্ষকতা করেন, শুধু একটি কোনো রকমে একটি সুন্দর জীবন যাপন করা, কোনো রকম একটি বেঁচে ছেলে মেয়েদেরকে নিয়ে বেঁচে থাকা, সেই জন্য এরাই লেখাপড়া শিখিয়ে আমাদেরকে মানুষ করেছেন। আজকে যে ইউনূস, যে সে নাকি শিক্ষক ছিল বলে দাবি করে, তার আমলে শিক্ষকরা এত লাঞ্ছিত হয়েছেন, এত লাঞ্ছিত হচ্ছেন, তা দেখে মনে হয় না ইউনূস কোনোদিন শিক্ষকতা করেছে। আর ওর শিক্ষকতা করলেই কি, ও তো একটা সুদখোর। সুতরাং তার কাছে শিক্ষকের মান, শিক্ষকের সম্মান বা তার ফলোয়ার্সদের কাছে থাকার তো কথাই না। আজকে যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে বসে রয়েছেন, উপদেষ্টা পরিষদ আছে, আজকে যে বড় বড় কথা বলছে যে এই বদমাইশ লুচ্চা আসিফ নজরুল, সেও নাকি শিক্ষক। আরেকটি লুচ্চা আলী রিয়াজ, সেও নাকি শিক্ষক। অথচ শিক্ষকরা আজ প্রতিনিয়ত লাঞ্ছিত হচ্ছেন। সর্বশেষ গত কয়েকদিন, গত কয়েক মাসেও আমরা আগে দেখেছি শাহবাগে কিভাবে মহিলা শিক্ষকদের উপরে বর্বরিত আক্রমণ হয়েছে। তারপরেও ওই মানবাধিকার বেশ্যারা কথা বলে না, চুপচাপ থাকে। কারণ সবগুলি বিক্রি হয়ে আছে ওই ডিপ স্টেটের ডলারের কাছে। ওই দৌলতিয়ার বেশ্যারা যেভাবে টাকায় বিক্রি হয়, এই মানবাধিকার বেশ্যারাও ডলারে বিক্রি হয়। তাই এখন আর মানবাধিকার লঙ্ঘিত হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা নাই বললাম। আমার মূল বিষয়টা হচ্ছে আজকে শিক্ষকদের এই আন্দোলন, শিক্ষকদেরকে কান ধরে টেনে নিয়ে যাচ্ছে, পিটাচ্ছে যে পুলিশ, সেই পুলিশ কি লেখাপড়া করে নেই? সে কি কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করে নেই? হয়তো এর মধ্যে কোনো পুলিশ হয়তো তার বাবা হয়তো কোনো শিক্ষক, সেই কথা কি তার মনে পড়ে না? পুলিশ হলেই সরকারের আদেশ পালন করে যা ইচ্ছে তাই করতে হবে, বাপকে পিটাতে হবে। আমার তো মনে হয় ওরা বাপকেও পিটাতে পারে, শিক্ষকরা যদি পিটাতে পারে। যে ছাত্ররা জুলাই সন্ত্রাস করেছে, যারা মেধার ভিত্তিক রাষ্ট্র কায়েমের কথা বলে মানুষকে ধোঁকা দিয়েছে, যারা একটি বৈষম্যহীন রাষ্ট্র করার কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে একটি সাজানো গুছানো দেশ, সুন্দর দেশটিকে ধ্বংস করেছে, কই সেই আজকে সেই ছাত্ররা? কই সেই সার্জিস আলম শুয়োরের বাচ্চা, হাসনাত শুয়োরের বাচ্চা, কথা বলিস না কেন? শিক্ষকদেরকে যখন কান ধরে নিয়ে যায়, গ্রেপ্তার করে, তো তোরা কোথায় থাকিস? তোদের দিন, তোদেরও একই অবস্থা হবে, এর চেয়ে আর খারাপ অবস্থা হবে। ইউনূসদের যে কি অবস্থা হবে, কারণ শিক্ষকদেরকে অপমানিত করে, যারা মানুষ বানায়, মানুষ করে, মানুষ করার কারিগর, তাদেরকে অপমানিত করে, মানুষ খুন করে ক্ষমতাটা টিকিয়ে রাখতে চায়, থাকতে চায়, তারা বাঁচতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন। এখনই সেফ এক্সিটের প্রশ্ন চলে এসেছে।
আজকে ঢাকায় যে সমাবেশ হয়েছে, শিক্ষকরা যে শাহবাগ ব্লকেড করেছেন, তারা শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। আবার বলেছেন, দাবি না মানা হলে যমুনা অভিমুখে লং মার্চ হবে। অবশ্যই যমুনা দখল করা উচিত। ওইখানে ও শুয়োরের আখড়া, যমুনা হচ্ছে শুয়োরের আখড়া, যমুনা হচ্ছে সব মব মারুয়া, মব সন্ত্রাসীদের আখড়া, যমুনা হচ্ছে লুটপাটের আখড়া, ইউনূস হচ্ছে তাদের সর্দার। যমুনা দখল করতে হবে। আর যারা যে পাবলিক আপনার নীরব দর্শকের ভূমিকা পালন করছেন, জনসাধারণ বলে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তামাশা দেখছেন, তারাও কিন্তু রেহাই পাবেন না। এই শিক্ষক আপনার বাবা, এই শিক্ষক আপনার চাচা, এই শিক্ষক আপনার ভাই, এই শিক্ষক আপনার সন্তান। সুতরাং তাদের অধিকার আদায়, তাদেরকে যে কান ধরে নিয়ে যাওয়া হয়, পুরো জাতিকে কান ধরা হয়। তাদেরকে যখন পিটানো হয়, সমগ্র জাতিকে পিটানো হয়, তা থেকে আপনিও কোনো রেহাই পাচ্ছেন না। আপনার সন্তান সেটা শিখছে। আব্দুল্লাহ আবু সাইদ বলেছিলেন, যে ছাত্ররা শিক্ষক পিটায়, অপমান করে, তাদের কোনদিন লেখাপড়া হবে না। বাস্তবতাই লেখাপড়া হচ্ছে, সময় মতো ছাত্ররা বই পায় না, আবার বড় বড় কথা বলে। সুতরাং আমার একটা অনুরোধ আপনাদের প্রতি, আমি পিনাকির মতো বলছি না, ওই যে বুট্টু বীর্য, পাকিস্তানি বীর্য, পাকিস্তান শাবক, পাকিস্তানি রক্তের যে পিনাকি ভট্টাচার্য নামধারী সেই বদমাইশটা, তার মতো বলছি না, মিথ্যা প্রপাগান্ডা দিচ্ছি না। আমি আপনাদের কাছে একজন দেশের একজন নাগরিক হিসাবে, আমি একজন ছাত্র ছিলাম, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা আপনারা প্লিজ শিক্ষকদের পাশে দাঁড়ান। এদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, এরা ক্ষমতাও দখল করতে চায় না, এরা তাদের ন্যায্য অধিকারটা চায়। নাবালক উপদেষ্টা, বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদেরকে জ্ঞান দেয়, বলে ইউটিউবে লেখাপড়া করা যায়, শিক্ষকদের বেতন দেওয়ার প্রয়োজন নেই। কত বড় অডাসিটি তার, কত বড় স্বৈরাচারী কথাবার্তা এগুলো, শিক্ষকদের প্রতি কত বড় অপমাননা। সুতরাং আমার বিনীত অনুরোধ, আপনারা বলবেন, আপনি বিদেশ থেকে বলতেই পারেন, আমি পিনাকির মতো বলছি না, আমি আপনাদের আমাদের শিক্ষকদের পাশে একটু দাঁড়ান না। জুলাই সন্ত্রাসে অনেকে পানি নিয়ে এই সন্ত্রাস দিয়ে উৎসাহিত করেছিলেন। জুলাই সন্ত্রাসে অনেক মহিলাকে দেখেছি আশকা কাঁপানোর কথা বলেছেন। এই মাতারির আজকে কোথায়? এই মাতারির আজকে কোথায়? আজকে আসমান কাঁপে না? আমার শিক্ষক যখন লাঞ্ছিত হয় আসমান কাঁপে না? আমার শিক্ষকের কান ধরে যখন ধরে নিয়ে যায় আসমান কাঁপে না? মানবাধিকার লঙ্ঘিত হয় না? তাই আসুন প্লিজ, আমাকে গালিগাল যা চাই বলুন, কিন্তু আমাদের শিক্ষকদের পাশে দাঁড়াই। ওরা ক্ষমতার জন্য লড়াই করছে না, ওরা সামান্য তাদের এই দেশের যে অর্থনীতি সব কিছু মিলিয়ে তারা একটু ভালোভাবে থাকতে চায়। আর ভালোভাবে থাকলেই আপনার সন্তানকে ভালো শিক্ষাটা দিতে পারবে। মনে রাখবেন, শিক্ষা যদি ধ্বংস হয়ে যায়, জাতি হিসাবে আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ব্যর্থ হয়ে যাব, আমাদের মুক্তিযুদ্ধ ব্যর্থ হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শিক্ষকদের পাশে দাঁড়ান, শিক্ষকদের ন্যায়সঙ্গত আন্দোলন সফল হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।